তো দেখো বন্ধুরা, এই তোমাদের দাদা আসছে এখন, চুবড়ি নিয়ে চলে আসছে। দেখো কি তুলবে আসে দেখো। এই দেখো আমাদের ছোট্ট এখানে দেখতে পাচ্ছ জামরুল গাছ ম্যাজলায় লাগানো আছে। তো দেখো ভালো করে দেখাচ্ছি। তো এই দেখো জামরুল হয়েছে, তোমাদের দাদা ভাই তুলছে এখন পাকা পাকা দেখে, নাহলে পাখি লেগে গেলে কি বলো তো আর একটাও খাওয়া যাবে না, সবগুলোতে ঠকরাবে না, মিষ্টি তো। তো এই দেখো বড় বড় দেখেই তুলছে, ওরই ভেতরে ছোট ছোটও আছে, দেখে দেখে তুলো, হ্যাঁ যেন ছোটোখাটো তুলো নি আবার। তো এই ম্যাজলাটাই দেখো, চুড়িটা সরাও একটু। আজকে অনেকগুলো ভাত বেশি ছিল, তো পুকুরে এখন আমাদের মাছ নেই, তো কি করব পুকুরে দেবো, ওই জন্য ম্যাজলাতে গাছের তলায় দিয়েছি। শুনেছি গাছের গোড়ায় ভাত দিলে নাকি একটু উপকার হয়, তো প্রথমবার দিয়েছি, দেখা যাক। তাও জানিনি, ওপর থেকে দিয়ে দিয়েছি, এখানে নাকি একটু মাটি খুলে তবে দিতে হয়। তো যাই হোক পরের বার থেকে আবার দেবো।
তো দেখো পেকে ফেটে গেছে পুরো।
হ্যাঁ এখানটা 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 এই যে এক থোলাটা, এই থোলাটাই দেখো,
ওটাতে মনে হচ্ছে খুব বেশি বড় নেই, সব ছোট ছোট।
দেখে দেখে তুলো, বড় বড় দেখে। তো দেখতে পাচ্ছ জামরুল গাছটা
তো দেখে দেখে পারছি, তো বড় বড় আছে, ছোট ছোট আছে, সব রকম।
মানে এমনই গাছ যে ইচ্ছা পেরে খেতে পারবে, যে বড় গাছ কে কখন পেরে দেবে তবে খাবে তা করতে লাগবে না, যে যেমন খুশি পারবে পেরে খাবে।
দেখো আরো আছে।
ওই দেখো তো ওদিকটাতে চলে যাচ্ছে।
তো এইদিকটা দেখাও বন্ধুদের, এই দেখো পুরো পুরো আঙুরের মতো পুরো ঝুলছে, দেখতেই পাচ্ছ।
তো চলো এই দিকটা একটু গিয়ে তোমাদের দেখাই। আঙুর মানে, তো এই দেখো আঙুর না, পুরো যেন লিচু, লাল লাল তো একেবারে যেন, মানে দূর থেকে দেখলে যেন মনে হবে লিচু পেকে ঝুলছে।
দেখো, হ্যাঁ লিচু, সরি সরি, লিচুর মতো লাগছে। হ্যাঁ তো প্রচুর বড় বড় হয়েছে।
তো ওটা তো তোমাদের দেখালাম। এছাড়া দেখো গাছ দেখাচ্ছি, আমাদের এখানে দেখো বাগানের মতন করেছে, লঙ্কা গাছ আছে এখানে, আর এই আছে একটা সবেদা গাছ। এবছর সবেদার ফুল এসেছে, এখনো ধরেনি। তো সবেদা গাছটা তো প্রচুর সবেদা হয়, কি নারকলি সবেদা বলে, সেই সবেদাই হয়। আর ওখানে আছে ঢেঁড়স গাছ, করলা গাছ আছে, তারপরে কোড়াই গাছ আছে, তো বিভিন্ন রকমের গাছ আছে ওখানে ভেতরে। আর এই দেখো সাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছটা প্রচুরভাবে ছাগল খেয়েছে, মানে এতদিনে ফল হয়ে যাওয়ার কথা কিন্তু ফল ধরেনি, ছাগলে এতবার খেয়েছে গাছটাকে বাড়তেই দেয়নি। তো যাই হোক এখন একটু ভালো বেড়েছে, এবছর না হলে পরের বছর হবে আশা করছি। তুমি কি একদিনে গাছ ফাঁকা করে দিবে নাকি?
না না, এগুলো বড় হয়ে গেছে খুব, সেগুলোই ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফল গাছ রয়ে বসে খাবো, একদিনে খেয়ে নিয়ে তারপরের দিন ভালো লাগবে না, একটা আধটা করে তুলবে খাবে। তো আজকে একটু বেশি করে তুলতেছি, একটু সবাইকে দিয়ে দেবো, যতই হোক সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে।
একা খেলে পেট ভরবে, সবাইকে দিয়ে খেলে মন ভরবে, মন পেট দুটোই ভরবে। তো দেখো তোমাদের দাদাভাইকে তো আর দেখা যায়নি, সে তো একেবারে বনের ভেতরে ঢুকে গেছে। তো মনে হচ্ছে আজকে চুবড়িটা ভর্তি করে নিয়েই ফিরবে একেবারে। একেবারে দেখো লাল টুসটুস করছে গাছটা, অনেকটাই লম্বা হয়ে গেছে। ওই দেখো এতটা লম্বা হয়ে গেছে গাছটা। বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রেখেছে, কেন গাছটা নয়, এই ঝড় হয়েছিল দুদিন একটু হাওয়া মতন, তো গাছটা ঝুলে গিয়েছিল, তার জন্যে গাছটাকে একটু বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রেখেছে। আর এই দেখো, এ দেখো আমাদের মুরুগ চাষ আছে দেখো।
দেখো পাড়া হয়ে গেল।
তো এ দেখো এঁড়া মুরুগ, ডেগি, সব রকম মুরুগ আছে।
দেখো
দেখ লাভ কেটে কেটে পড়তেছে। ওই দেখো, এ দেখো এই একটা মুরুগ আছে, এইগুলো ছোট ছোট এখনো।
দেখো আমি লেগে পড়েছি।
আর ওইগুলো যে দূরে দেখতে পাচ্ছ ওইগুলো খাবার যোগ্য মুরুগ হয়ে গেছে। তো কারো যদি ষষ্ঠীতে মুরুগ লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কম পয়সায় ছেড়ে দেবো। পোলট্রির প্রচুর দাম হয়ে গেছে, এই মুরুগ কমেই ছেড়ে দেবো।
এই দেখো কত।
আর এই দেখো তোমাদের দাদাভাই দেখতেইছো জামরুলের চুবড়ি, এই মানে জামরুল সমেত চুবড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। ওটা ঠোঁটে ছোঁয়ার জিনিস নয়, ওটাকে খাওয়ার জিনিস, খেয়ে নিতে হয়।
চলো একটু ধুয়ে আমি দুই একটা খাবো, আর সবাইকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো খাও। এই দেখো কত মুরুগও দেখেছো, মুরুগ চাষ। তো মুরুগ চাষ হয়েছে, ফল চাষ, ফলের বাগান, সবজি বাগান।
চলো
তো এই দেখো এইখানে দেখো গাছ দেওয়া হয়েছে, এই লম্বা মতন বড়টা, এটা হচ্ছে নোটে গাছ, ভেতরে ঢ্যাঁড়স গাছ আছে, সেই দিকে বেড়া দিয়ে করলা গাছ লাগানো আছে। তো চলো জামরুল গাছ তো আরেকবার দেখিয়ে দিয়েছি, দেখো এখনও অনেক আছে। তোমাদের দাদাভাই তো চুবড়ি ভর্তি করে তুলেছে, কিন্তু এখনও অনেক গাছে আছে, আবার অন্যদিন পাড়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata, bye bye.
Tata, bye bye.